হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকে কিন্তু সকাল সকাল উঠে আমার স্নান করা হয়ে গেছে, ভেজা চুল। আর এই দেখতে পাচ্ছ ঘর বারান্দা সব নেপে বা নিকিয়ে দিয়েছি। আমার সকালবেলা দেখো ফ্রেশ হওয়া হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে যেগুলো মানে সাজুগুজু করব ওগুলো একটু পাটে পাটে বার করে নিচ্ছিলাম। এই শাড়িটা পরবো আর সাথে ওই ব্যাগটা নিয়ে যাব। আর কিছু টুকটাক মানে জুয়েলারি বা লিপস্টিক, কাজল এইগুলোই। তো এগুলো রেডি করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে দেখো কৌটোর মধ্যে আলুর তরকারি ভরে নিয়েছি। আর এখানে রয়েছে 3-4টে থালা, দুটো বোতল নিয়েছি জলের, আর অল্প একটু চিনি নিয়েছি। তো কেন নিয়েছি, কি করব, কোথায় যাব সবটা বলছি। তারপরে দেখো এখানে একটা মুড়ির প্যাকেট নিয়েছি, আর এটা হচ্ছে পুজো দেবো ঠাকুরকে ওই থালা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ এক প্যাকেট ধূপও নিয়ে নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। আর এই বটিটা নিয়েছি, এটা করে ঠাকুরের জন্য ফল কুচাবো। আর এইগুলো হচ্ছে ফল। আর এটার মধ্যে চাল নিয়েছি, ব্রাহ্মণকে মানে পুজো দেবো তখন দেবো। আর এই বাতাসা আর চিঁড়ে মুরকি। তো এগুলো কিন্তু নিয়ে আমি চলে যাচ্ছি সোজা বাগদেবী তলায়। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু মা বাগদেবী রয়েছেন, খুবই জাগ্রত। ওনার কাছে এই টাইমে প্রত্যেক বছর সবাই মিলে গিয়ে পালনই করে। তো আমি কিন্তু ঘরে যে ঠাকুরগুলো রয়েছে দেখো ওদেরকেও পুজো টুজো করে নিয়েছি, কারণ ঘরের ঠাকুরকে পুজো না দিয়ে তো আর যাওয়া যাবে না। তারপরে কিন্তু দেখো বলতে বলতে সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তো আমাকে এই শাড়িতে ব্যাগটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর ব্লাউজটা কিন্তু আমি খুব সিম্পলি বানিয়েছিলাম। আর এখানটায় দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, শাশুড়ি মায়ের জন্য দাঁড়িয়ে রয়েছি। আর ব্যাগ ট্যাগগুলো নিয়ে যাব। শ্বশুরবাড়ি থেকে মিনিমাম তোমার 3-4 মিনিট লাগে, 5 মিনিট লাগে টোটোতে। তো এই যে আমার শাশুড়ি মা, এই শাড়িটা আমি শাশুড়ি মাকে পুজোতে শাড়িটা ব্লাউজটা দিয়েছিলাম, ওনাকেও পরেও খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর বাপি যাবে, সবাই যাব বাড়ির। আর এটা হচ্ছে এমনই একটা পুজো না, গ্রামের সব মানুষই পালনই করতে চলে যায়। ওখানটায় গিয়ে পুজো দেয়, তারপরে মুড়ি তরকারি খায়, চপ টপ দিয়ে। অনেকে বাড়ি থেকে বানিয়ে নিয়ে যায়, ওখানে গিয়ে কেনে আবার অনেকে। আবার তারপরে চিঁড়ে মুড়কি এইসব কলা দুধ চিনি এইসব খেতে হয়। তারপরে কিন্তু মেলা টেলা হয়, দেখে বাড়ি আসি। প্রত্যেক বছর এরকমই হয়। আর বাপিকে দেখো সাইকেলের মধ্যে ব্যাগগুলো সব চাপিয়ে দিচ্ছিলাম, কারণ তোমরা অনেকেই জানো আমি আলাদা খাই, তো আমারটা একটু আলাদা নিয়েছি আর মায়েদেরগুলো কিন্তু ওখানে চাপিয়ে দিচ্ছে। আর এই যে দেখো আমার জায়ের মেয়ে কি সুন্দর করে সেজেছে, তাই না? তো এখানে কিন্তু পাড়ার অনেকেই আছে, তো টোটোয় উঠে পড়েছি বলতে বলতে। আর আমরা কিন্তু টোটোয় করে চলে যাচ্ছি, আর বাকি সব আসছে বাড়ির আরও গাড়ি করে যাবে। তো আমার জায়ের মেয়েকে কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর আমরা কিন্তু এখন গিয়ে আগে পুজোটা দিয়ে নেব। তো বলতে বলতে দেখো চলে এলাম সেই মন্দিরের বাগদেবী তলায়। তো দেখো এখানে শুরুটা যে ঢোকার মুখটা রাস্তায়, ওখানটায় দেখো কত মেলা, জিলাপি, বাদাম, গজা টজা এইসব সমস্ত এসেছে।
তারপরে আমি যেহেতু আজকেই প্রথম দেখছি, সবাই যেহেতু টুকটাক কেনাকাটা করতে এদিকে এসেছিলো, দেখে গেছিলো, সবাই বলছিল মেলা হয়েছে, আমি তো আজকেই দেখছি। তো এই যে দেখো লাফাবে বাচ্চাগুলো উঠে এটার মধ্যে, আমার তো আবার দেখলেই ইচ্ছা হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো কত খেলনা জিনিস সবই বাচ্চাদের কিন্তু। আর সকালবেলায় কিন্তু এগরোল, চাউমিন এই সমস্ত জিনিসগুলো সব বিক্রি করতে চলে আসে। আর আমার মা, আমার বৌদি আর আমার মেয়ে কিন্তু আসছে, তোমরা আবার ভেবো না যে আমার মেয়ে কোথায় গেল। তো সকাল সকাল ফুচকা, বাদাম, জিলাপি দেখে তো খেতে ইচ্ছা করবে, তাই না? তো না খেলে বাড়ি যাওয়া বেশ ভালো লাগে না, বাড়ি গেলেও তো খেতে তো হবে অবশ্যই, খাবো পরে, বাট আজকে আমি খাবো না পেঁয়াজ টেঁয়াজ দেওয়া জিনিস, যেহেতু আমি পালনই করব। তো এখানটায় দেখো পুজো দেওয়ার সমস্ত সামগ্রীও বিক্রি হয়, প্রত্যেক বছরের মতো এবছরেও বসেছে। আর এই যে কোথার থেকে লাইন দেখো, এই যে এই লাইনটা কিন্তু গেছে। আর ওই যে প্যান্ডেল করে মা দেখো প্যান্ডেলের ভিতর বসে রয়েছেন। তো তাই হোক, এদিকে একটা লাইন, এদিকে একটা লাইন, ওই পাশেও একটা লাইন আছে। তো দেখো মেলা টেলা বসে গেছে। আর সত্যি কথা বলতে বর তো বাইরে থাকে আর মেয়ে থাকে মামার বাড়িতে পড়াশোনা করে, তো সেই কারণে মেয়ে আসবে তারপরে কিন্তু পুজোটা দেবো। আর আমার মেয়ে আসছে, টেনশন করো না, আমার মেয়ে এক্ষুনি চলে আসবে। আর আমার জায়ের মেয়ে কিন্তু শাড়ি পরেছে। আর শ্বশুরমশাই আর মা কিন্তু এখানে কিন্তু দেখো বসার জায়গাটা পেতে নিল। এভাবেই কিন্তু সবাই মিলে জায়গা নিয়ে এসে পেতে বসে কিন্তু পুজো টুজো দেয়। আর এইগুলো কিন্তু এখন ফাঁকা দেখছো তো, একটু পর যখন তোমাদের দেখাবো দেখবে চারিদিক পুরো ভরে গেছে। হ্যাঁ, এরকমই এত লোকজন আসে না, পুরো ভর্তি হয়ে যায় চারিপাশটা। তো যাই হোক, তারপরে আমার শাশুড়ি মা কিন্তু ফলগুলো আমি ধুয়ে দিচ্ছিলাম, আর মা কিন্তু এখানে সব কুচি কুচি করে দিচ্ছিল। আর বাড়ি থেকে এগুলো কুচি কুচি করে আনলে কি হয়, ঘেঁটে যায়। আর এসেই দেখো বাচ্চা মানুষ যা হয়, এসেই কিন্তু আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। আর ঠান্ডা হালকা আছে, গরমও পড়েছে, তবুও আইসক্রিম বাচ্চাদের এখনই খাওয়া উচিত না। তো কান্না করছিল দেখে খাবে তাই খাচ্ছে। তো তারপরে আমি কিন্তু এখানে ফল টলগুলো ধুয়ে দিলাম আর মা কেটে দিল, দিয়ে পুজো দিতে যাচ্ছিলাম। তারপরে দেখছি আমার মেয়ে চলে এসেছে। সবাই কিন্তু আজকে হলুদ হলুদ। আমার মেয়ে দেখো কতটা খুশি, বড় হয়ে গেছে। এদিকে দেখো আমার মা মিষ্টি নিয়ে এসেছে, তারপরে কলা নিয়ে এসেছে, ওগুলো কিন্তু মা বার করে করে দিচ্ছিল। আর এইদিকে আমি আর বৌদি কিন্তু তারপরেই ঝটপট করে চলে এসেছি লাইন দিতে, কারণ পুজো তো দিতে হবে, দাঁড়িয়ে থাকলে তো হবে না। তো সেই জন্য কিন্তু লাইন দিয়েছি। কত বড় লাইন জাস্ট তোমরা একবার দেখো। আর আমি এখন তো তাও হালকা, যখন একটু পরে আবার দেখছিলাম, যেহেতু ভয়েসটা পরে দিয়েছি আধ ঘন্টা পরে, তখন দেখছি আরও মারাত্মক লেভেলের ভিড়। তো তারপরে যাই হোক দেখো এখানটায় চলে এসেছি পুজো দিতে। ওই দিক দিয়ে লাইন, এত ভিড়, মা বলল ওই পাশ দিয়ে চো দেখিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে ব্রাহ্মণ ঠাকুর যে ছিলেন না, উনি আমাদেরকে খুব চেনে, মানে চেনা পরিচিত, তো ওনাকে বলে করিয়ে দেবে বলে মা কিন্তু ডেকে নিয়ে যাচ্ছিলো। আর আমার বৌদি ক্যামেরাটা করে দিয়েছে, বুঝতেই পারছো খুবই খারাপ হয়েছে, কারণ মুখ টুক কিচ্ছু ওঠেনি পরে আর দেখলাম। তবুও তোমাদের সাথে share না করে তো আর পারি না, তাই জন্য কিন্তু এইভাবেই দেখালাম। আর দেখো সবাই বলছিল লাইন দিতে হবে ওই পাশে গিয়ে, সবাই বলছে। আর আমার শাশুড়ি মা কিন্তু ওই যে পুরোহিত ব্রাহ্মণ দাদা, ওই দাদাভাইকে বলছিল যে আমি কিন্তু আমার বৌমার জন্য এখানে লাইন দিয়েছিলাম, এরকম বলছে। এইসব নিয়েই কথাবার্তা বলছি। আর আমার বৌদির ক্যামেরা করার জাস্ট কাজটা দেখো, কিছুই ভালো করে তুলতে পারিনি। আমি তো পরে দেখছি পুরো পিছনটা তুলেছে। তো আমি ওকে বারবার বললাম যে তুই ভালো করে একটু ক্যামেরাটা করিস, আমি যখন পুজো দেবো। তো যাই হোক, যেরকম পেরেছে করেছে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো তারপরে যাই হোক, সকাল থেকে কিন্তু আমি কিছু খেয়েছিলাম না, কারণ পুজো দিতে গেলে জলটাও খেয়ে দিলে হয় না, উপোসই হয়ে থাকতে হয়। তারপরে দেখো এই যে আমার শাশুড়ি মা এগুলো ধরে দাঁড়িয়ে রয়েছে, এগুলোই পুজো দেবো। আর এই যে সেই মা বাগদেবী বাঘের ওপরে চেপে রয়েছেন। অনেকে কিন্তু এখানে বাঘও দেয় জানো তো, মাথায় করে বাঘ নিয়ে আসে বড় বড় বেশ। আর এখানের মা এতটা জাগ্রত, এনার কাছে কিছু চেয়ে যে কেউ খালি হাতে ফিরে গেছে এমনটা কেউ বলতে পারবে না। কিন্তু চাইলেই তো হবে না, মন থেকে ডাকতে হবে মাকে, মন থেকে চাইতে হবে, নিশ্চয়ই পাবে। এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। আমি তো বিয়ের পরেই প্রথম জানলাম মা এখানে আছেন, এরকম ব্যাপার। তো আমি মন থেকে যতবার যা কিছু চেয়েছি সবসময় পেয়েছি। আর আজকেও আমি আমার সোনাইয়ের জন্য চেয়েছি, কি চেয়েছি আর কি চাইলাম কি চাইনি সেটা কিন্তু এখানে বলতে পারবো না, কারণ মানত করে কিছু বলতে নেই কাউকে যতক্ষণ না পূরণ হয় না। তো পরে আবার সামনের বছর যদি আমার মানতটা পুরো হয়ে যায় নিশ্চয়ই তোমাদের বলবো যে আমি আমার বর সোনাইয়ের জন্য কি চেয়েছিলাম এখানে। অবশ্যই একটা চেয়েছি ভালো কিছু। তো যাই হোক, এখানে পুজো দেওয়ার সময় দেখো ব্রাহ্মণ বলছিল কি কি নাম কি কি গোত্র সব বলো। তো আমাদের হচ্ছে কাশ্যপ গোত্র। আর এখানে দেখো ডোনার নামে আর ডোনার বাবার নামে পুজো দিয়েছি, মানে বর আর আমার মেয়ের নামে। তো বৌদি তারপরে দেখো প্রণাম টনাম করছে, আর আমি কিন্তু ভিডিওটা করছিলাম। আর বৌদি তো এখানে পুজো দেয়নি, তো ভাইয়ের নামে আর বাবা মায়ের নামে সবার বৌদির নামেও দিয়েছি। তো এই যে সেই পুজোগুলো, আর মা বৌদি আমি সবাই মিলে এবার খাওয়া দাওয়া করবো। তো তারপরে একটু এখানটায় বসেছিলাম, দিয়ে দেখো প্রসাদগুলো খাচ্ছি, মানে পুজো দিয়েছে আগে তো প্রসাদ খেতেই হবে। আর আমি দেখো লেবুগুলো খাচ্ছি, মাকে একটা খাইয়ে দিলাম। মা তো ওইদিকে তাকিয়ে কাকে যে দেখে যাচ্ছিলো ভগবান জানে, আর হাসছে। তো প্রসাদগুলো খেয়ে নিয়ে একটু জল খেতে হয়, তারপরে কিন্তু উপোসটা ভেঙে কিছুটা মানে মুড়ি টুড়ি খায়। আর এই যে গলায় সাদা চোকারটা দেখছো, এটা আমার মায়ের বাড়ি ছিল। হ্যাঁ, এটা সোনার চোকারটা, বাকি মায়ের বাড়ি ছিল, বৌদি আর মা নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে আমি পরবো, তাই অনেকে ভাববে যে বাড়ি থেকে এলে একটা হার দেখেছিলাম, হ্যাঁ ওটা কেনা, তারপরে কিন্তু ওটা নিয়ে এসেছে দিয়ে পরলাম। আর এই বাঘ দুটোকে নিয়ে দেখো খুব ছবি তুললাম। আর এইদিকে দেখো দুটো বড় বড় বাঘ, এগুলো কিন্তু আমরা দিইনি, আমাদের সাথে যারা পাশের গ্রামের বসেছিল চেনা পরিচিত আমাকে দেখতে দিয়ে গেছিলো। তো এই বাঘগুলোও খুব সুন্দর। আর আমি দেখো দুটো বাঘ হাতে নিয়ে তুললাম। এরকম অনেকেই কিন্তু বাঘ দেয়, বাঘ নিয়ে আসে বাগদেবী তলায়। তো এই যে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সব।
তো এবার আমরা কিন্তু কতটা ভিড় দেখাচ্ছি তোমাদের, দেখো সব জায়গা ভরে গেছে, আর কিন্তু কোথাও ফাঁকা নেই। এই জায়গাগুলো একটু আগেও কিন্তু ফাঁকা ছিল। তারপরে কিন্তু এখানে মুড়ি আর পাশে দোকানে দেখো নিরামিষ আলুর চপ ভাজা করছিল, ওখান থেকে আলুর চপ নিয়ে নিয়েছি, মুড়ি। আর আমি কিন্তু সকালবেলায় আলুর তরকারি বানিয়েছিলাম লঙ্কা ফোড়ন দিয়ে, সেটা কিন্তু কৌটোতে ভরে নিয়ে এসেছিলাম, ওটাই নিয়েছি। দিয়ে এবার মুড়িটা খাওয়া দাওয়া করছি। তো চলো কী দিয়ে খাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘোরাঘুরি করব, ঠিক আছে? তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে সবাই নিজের নিজের মতো গল্প করছে, ঘুরছে, আর সবাই কিন্তু খুব সুন্দর সুন্দর করে সেজেগুজে এসেছিলো। আর এইদিকে দেখো পুরো ভরে গিয়েছে, জায়গা নেই পুরো। আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল। তারপরে এদিকে একটু মেলা দেখতে এলাম, কারণ মেয়ের তো পড়া আছে, আঁকা আছে, ছুটি নিতে পারবে না বারবার করে। জন্মদিনের সময় অনেক ছুটি নিয়ে ফেলেছে অলরেডি, সেই জন্য মেয়ে চলে যাবে। তো মেয়েকে আর বৌদিকে কিছু টুকটাক কিছু কিনে দেওয়ার জন্য এখানটায় নিয়ে এলাম। তো এসে দেখছি বৌদিকে বলছিলাম তুমি কি নেবে নাও, তো বৌদি কী নেবে দেখছিলো, আর আমি কিন্তু চলে এলাম তারপরেই এখানে ফুচকার দোকানে। হ্যাঁ, এখানে কিন্তু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে কিন্তু ফুচকা, তো সেই জন্য আমি খাবো না, বৌদি আর আমার মেয়ে খাবে। আমার মেয়ে কিন্তু দই ফুচকা খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্য কিন্তু দই ফুচকা অর্ডার দেওয়া হয়েছে, আর জল ফুচকাও কয়েকটা খেয়ে নিচ্ছে। তো দই ফুচকা পেলে আর কিছু চায় না আমার মেয়ে, একা একাই দেখো সুন্দর করে খেয়ে নিচ্ছে, খাইয়ে দিতে লাগে না। তো আমি যেহেতু ওটা আমিষ হচ্ছে ওই জন্য আমি হাত দিইনি, বৌদি পাতাটা ধরেছিল। আর এখানে তারপরে চলে এসেছি, দেখো মায়ের বলি হবে এখানে, মায়ের এখানে বলি চড়াবে সবাই। আমরাও কিন্তু আগের বছরে দিয়েছিলাম, বলি চড়িয়েছিলাম, তো সেটা তখন ভিডিও করতাম না, দেখানো হয়নি। বাকি এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের সামনে বলি দেবে, এই যে ছাগলটা। আর এই হাড়কোপটা দেখো পুজো হয়নি বলে দাঁড়িয়ে রয়েছে। তো ছাগল বলি দেওয়া দেখতে আমার খুবই ভয় করে, আমি পছন্দ করি না, ভয় লাগে। ঠাকুরের কাছে ক্ষমা চাইছি, কিছু ভুল বলে থাকলে মাফ করো মা। তো যাই হোক, আমি ওটা আর দেখিনি আর তোমাদেরকেও দেখাইনি। তারপরে কিন্তু আমি ওখান থেকে চলে এলাম আবার এই পাশে দেখো ঠাকুরটার কাছে। মানে আমি বাগদেবী মাকে মানে ভালো করে যে একটা ছবি তুলবো সেটা আর হয়ে উঠছিল না, কারণ কেউ না কেউ সবসময় চলে আসছিলো আর বাধা, এই জন্য হচ্ছে না বলে কি করবো। আর এইদিকে দেখো কতজন ভরে গেছে, চারিদিকে শুধু মানুষজনের ভিড়, আগমন। আর এখানে কিন্তু 5-6টা গ্রামের মানুষজন কিন্তু এরম পালনই করতে আসে, প্রচুর ভিড়। আর জায়গাটা কিন্তু শর্ট, তার মধ্যে আবার মেলা টেলা বসে। তো যাই হোক, এভাবেই যতটা পারলাম তোমাদের দেখালাম, মনে মনে মাকে একটু ডাকলাম। তো যাই হোক, ওটা হওয়ার পরে কিন্তু 3টে 3:30 বেজে গেছিলো। তারপরে কিন্তু দেখলাম এখানটায় গিয়ে সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরাও দেখো চিঁড়ে, মুরগি, কলা, চিনি, দুধ, হ্যাঁ যা যা মানে মিষ্টি সব কিছু নিয়ে খেতে বসে গেছি। আর এই যে আমার বৌদি খাচ্ছে। তো আমি এখন মিষ্টি কলা এগুলো খেতে ভালোবাসি না, তো একটু একটু খেতে হয়, মুখে দিতে হয়, তো একটু একটু খেয়ে নিলাম। আর শাশুড়ি মা খাচ্ছে এখানটায়, আর আমার মাও খায়নি, আমিও খাইনি, কারণ আমরা মা মেয়ে দুজন মিলে কিন্তু চিড়ে মুরকি মিষ্টি এগুলো পছন্দ করি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে এই যে এদিকে চলে এসেছি চাউমিনের দোকানে, কারণ মা আর বৌদি এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো বাবার জন্য চাউমিন নিয়ে যাবে। আর ওই যে দেখো ওখানে স্লিপারে চেপেছে আমার মেয়ে, হলুদ রঙের জামা পরে, দেখতেই পাচ্ছ। ওই যে নিচেই লাফাচ্ছে, ওই যে দেখেছো মাথায় সাদা হেয়ার ব্যান্ড, ওর ওপরে ওঠার ক্ষমতা নেই, তো কি করবে, নিচেই লাফিয়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়ে লাফাচ্ছে, আনন্দ পাচ্ছে, সব ঠিক আছে, কিন্তু আমার বর যদি থাকতো তাহলে একটু হয়তো বেশি ঘোরাঘুরি করতে পারতাম। আর এবছর যেহেতু বর নেই, তো কী করব, আর চলে যাব তাড়াতাড়ি করে বাড়ির দিকে। আর মায়েরাও কিন্তু চলে যাবে বাড়ি, কারণ মায়েরা এখানে এসেছে, আমার বাড়ি যায়নি, আবার এখান থেকেই চলে যাবে, কারণ মায়ের বাড়িতে অনেক ব্যস্ততম মা, অনেক কাজ বাজ রয়েছে, ওগুলো গুটাতে পারেনি, চলে এসেছে। তো তারপরে ওদেরকে কিন্তু টোটোয় চাপিয়ে আমরাও টোটো চেপে বাড়ি চলে এলাম, শাশুড়ি বৌমা মিলে। আর রাতের বেলাও আমি কিন্তু মুড়ি আলু তরকারিই খাবো, আজকে যেহেতু খেতে নেই আমাদের। তো এই ভিডিওটা কেমন লাগলো সবটা জানিও, আর ভালো থেকো সবাই, টাটা।